আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন। উপস্থিত আছি আমাদের হাটহাজারীর ঐতিহ্যবাহী সিটি সেন্টারের সেকেন্ড ফ্লোরে। আসেন, ভিতরে আসেন। আহ, আজকে একটি সিটি সেন্টারের মধ্যে একটি সুই সুতার ঘর নামের একটি শপের শুভ উদ্বোধন হয়েছে। এই শুভ উদ্বোধনে তারা আহ, কি কি সেবা আপনাদের জন্য রাখছে সেটা আপনাদেরকে দেখানোর জন্য আজকে এখানে আসা। মূলত এই মুহূর্তে আছেন আমাদের সুই সুতার ঘরের অনার পার্টনার রফিক ভাই। রফিক ভাইয়ের কাছ থেকে জানতে চাইবো যে যারা আহ, আমাদের ভিডিও দেখার মাধ্যমে আপনাদের এখানে আসবে, যে আপুরা ঘরে বসে আহ, সেলাইয়ের কাজ করে থাকেন অথবা ছোট ছোট দোকান যেগুলো আছে, যারা সেলাইয়ের কাজ করে, টেইলার যেগুলো আছে, তাদের যে প্রয়োজনীয় দ্রব্যগুলো আপনারা বিক- এখানে বিক্রি করতেছেন, ইম্পর্টেন্ট জিনিস যেগুলা যেগুলা দিয়ে তারা এই সেলাই কাজগুলো করে থাকেন, সেইগুলার প্রাইস কেমন হবে আপনাদের এখানে? পাইকারি মূল্য আপনারা দিবেন কিনা, আহ, অন্য জায়গা থেকে আপনাদের এখানে কি বেশি ফেসিলিটি, কি রকম ফেসিলিটিস আপনারা দিবেন সেটা একটু জানাবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। ধন্যবাদ খুরশেদ ভাইকে। আমরা আজকে একটা দোকান খুলেছি এই সিটি সেন্টার দ্বিতীয় তলায়, সুই সুতার ঘর। আপনারা অনেকে আমাদেরকে চিনেন। আমরা আজকে বিগত কয়েক বছর ধরে এনজোহরে দোকান করে আসতেছি। তো আমরা চিন্তা করলাম আমাদের হাটহাজারীর মধ্যে টেলারিং সামগ্রিক সামগ্রিক এরকম কোনো দোকান নাই, আছে কিন্তু টুকটাক সব আইটেম পাওয়া যায় না। তো আমরা সেই হিসাবে চিন্তা করলাম যে হাটহাজারীর মধ্যে এমন একটা দোকান দিলে কেমন হয় যেখানে সবকিছু পাওয়া যাবে। যে বর্তমান যুগ হচ্ছে আধুনিক যুগ, মেয়েরা একটু স্টাইলিশ পছন্দ করে, কাপড় কিনে এটার মধ্যে আপনার লেস পাথর এগুলো বসাই। তো সেদিক দিয়ে চিন্তা করে আমরা এই দোকানের মধ্যে বিভিন্ন ধরনের লেস আমরা স্বল্প পরিসরে এখন উদ্বোধন করতেছি। ইনশাল্লাহ আগামী এক সপ্তাহের ভিতরে সব আইটেম ভরপুর পাওয়া যাবে। তো আপনারা আসবেন সিটি সেন্টার দ্বিতীয় তলায়। আপনারা আমাদের থেকে বিভিন্ন সুতা, যত রকমের সুতা আছে সবকিছু পাবেন। বিভিন্ন আপনার কালার আছে, ক্লিক কালার আছে, ফেব্রিক্স, বিভিন্ন ধরনের লেস, আরো আইটেম আসবে আগামী সপ্তাহ, এক সপ্তাহের ভিতরে আসবে। অনেকে ব্লকের কাজ করেন, ডাইলস এগুলো পাবেন। বিভিন্ন টেলারিং সুতা, অনেকে বিভিন্ন রকম এখন যে কাপড়গুলো আছে এগুলো সুতার কালার মিলে পাওয়া যায় না, তো আপনারা সবগুলো কালার আমাদের থেকে পাবেন। অনেকে আছেন টেলারে কাজ করেন, বিভিন্ন ছোট ছোট পাস নষ্ট হয়ে যায়, এগুলো আমাদের থেকে পাবেন। আপনারা এখানে কুলসির সুতা আছে, কুলসির সুতা আমাদের থেকে সবগুলো আপনার ছোট থেকে বড় সবকিছু পেয়ে যাবেন।